আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। EMON MOTORS BLOG থেকে আরেকটি ডিআই EX গাড়ি দেওয়া হইতেছে। মডেল হচ্ছে আপনার 17-18 রেজিস্ট্রেশন। যাদের প্রয়োজন এই গাড়িটা আমাদের দ্রুত বিক্রি করে দেবো, ঠিক আছে? কি হয় তারা আমাদের সাথে দ্রুত একটু যোগাযোগ করবেন। আজকে যে অনেকদিন পর্যন্ত আর কি বলতেছে কি সবাই যে ভাই গাড়ির ভিডিও পাচ্ছি না, পাচ্ছি না। আসলে গাড়ি কোম্পানিতে নাই, খুব কম গাড়ি। এখন বলবেন যে ভাই মূল্য কত? মূল্য দিয়েছি একদম 4.5 লাখ টাকা, কোনো মূল্যমূল্যই নাই। এসে নিয়ে যাবেন। পেজে ফোন নাম্বার থাকবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন ইউটিউব চ্যানেলটাকে।